মাঝরাতে অপরিচিত যুবকদের বাইকে করে ঘোরাঘুরি করতে দেখে বচসা, আর এই বচসা থেকে হাতাহাতি, পরে ছুরির আঘাতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। শনিবার রাত প্রায় সাড়ে বারোটা নাগাদ বারুইপুর থানার মাদারহাট গ্রাম পঞ্চায়েতের টগরবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনেই তিন যুবকের বাইক আটকায় স্থানীয় তিন যুবক। এত রাতে পাড়ায় রাস্তায় তারা কি করছে তা জিজ্ঞাসা করার পাশাপাশি বাইকের চাবিও খুলে নেয়। শুরু হয় বচসা, তারপরে হাতাহাতি এবং অবশেষে স্থানীয় বাসিন্দা জগাই, অরূপ ও ভূত নামে তিনজন মিলে আক্রমণ করে ওই বাইক আরোহী শুভঙ্কর মণ্ডলকে। এরপর তারা শুভঙ্কর মণ্ডলকে ছুরি মারতে শুরু করে বলে পুলিশকে জানায় মৃত বাইক আরোহীর দুই সঙ্গী। শুভঙ্কর মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয় তিন যুবক সেখান থেকে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় শুভঙ্করকে বাইকে করে তারা দুই সঙ্গী বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। বারুইপুর থানার পুলিশ এসে মৃত শুভঙ্করের সঙ্গে থাকা এক নাবালক ও বাবাই নামে আরও একজনকে আটক করেছে। রাতে ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার তদন্ত নেমে বেশ কয়েকজনকে আটক করেছে বারুইপুর থানার পুলিশ।
তিনটে ছেলে বাইক নিয়ে যাচ্ছে, ঠিক আছে? হঠাৎ করে আহ, অরূপ জিজ্ঞেস করছে, হ্যাঁ রে, তা তোরা উম, কোথা থেকে আসি এত রাত্রিরে? ওই জিজ্ঞেস করেছে, বলছে কেন তুই কি পুলিশ, তোকে আমি এত কৈফিয়ত দেবো? জিজ্ঞেস করেছে কেন খালপাড়ে একটা চুরি হয়েছে বলে বাইরের ছেলে রাত্রি দু তিনটে ঢুকলে জিজ্ঞেস কর এলাকার ছেলে। আমার নিজের ভাঙনামায় বলে যে মল্লিকপুরে যে ছেলে তুমি যদি তোমার সাথে আসে জিজ্ঞেস করে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তখন বারোটা সাড়ে বারোটা বাজে।
বারোটা সাড়ে বারোটা তো তখন।
এবারে ও জিজ্ঞেস করেছে বলে,
এদিকে বলো, বলো।
এবারে ওই ছেলেটা তখন ও মারামারি করে এখান থেকে চলে গেছে, মানে ধাক্কাধুক্কি করে চলে গেছে।
হ্যাঁ,
আমি আর ভূতো ভূতো বা নির্মলা ওর বাড়ি ফ্যামিলি টোটাল ছিল।
হুম।
আমরা এখানে বসেছিলাম, আড্ডা মারছিলাম, কাজে থেকে এসে বা- বা- ওই তিন তিনজন ছিল।
বা তোমরা কি ঠেকা নিয়ে রেখেছো রাতের বেলা কেউ গেলে তাদের ধরে জিজ্ঞাসা করবে?
না না, এটা ও থাকে মাঝে সাঝে আড্ডা ফাড্ডা মারে, ওর চলে যায়।
হ্যাঁ, না তো মানে হঠাৎ তোমরা কেন আটকালে গাড়ি?
গাড়ি আটকালাম কেন বাম্পারের সামনে, ও ওর কি মনে হয়েছে জানি না, এটা হয়তো ও ভুল করেছে, ওরা ভুল করেছে।
আহ, তোমরা কি খেয়েছিলে? তোমরা কি খেয়েছিলে?
দেখুন স্যার, আমি টোটালি আমি খেয়েছিলাম, গ্যারেজে ছিলাম, গ্যারেজ গ্যারেজ থেকে হালকা একটু খেয়েছিলাম, আমি ওদের কিছু
কি খেয়েছিলে?
কি খেয়েছিলে?
বলিনি, টোটালি আমি কিছু বলিনি। কি খেয়েছিলি?
কি খেয়েছিলে?
ঠিক আছে, আমি হালকা একটু নেশা করেছিলাম, কিন্তু আমি আমি টোটালি জানি না ওরা কি।
আর আর সঙ্গে যারা ছিল তারা কি খেয়েছিল? তুমি যখন শুনলে যে এ, খুন হয়েছে, শুনেছো?
আমি শুনেছি সকালে, আমি জানি না, শুনেছি ছুরি মারামারি হয়েছে সেই জন্য।
কি শুনলে? এ, কারা করেছে শুনেছো?
হ্যাঁ, না আমি সেটা আমি জানি না কারা করেছে কি করেছে, এটা কি সমস্যা আমি জানি
আচ্ছা, অরূপ আর এর সঙ্গে দেখা হয়েছে তোমার, ভূতের সঙ্গে?
না। না
হ্যাঁ, সকালে যোগাযোগ করোনি?
না, ফোন করে একসঙ্গে ছিলাম, আমি ফোন করেছি, ফোনে সুইচ অফ।
একসঙ্গে ছিলে তো তোমরা?
সকালবেলা ফোন পাই বেগমপুর পঞ্চায়েত প্রধান রেখা সর্দারের কাছ থেকে। উনি আমাকে জানতে চায় যে দাদা কী হয়েছে, টগরবেড়িয়ায় নাকি মার্ডার হয়ে গেছে। তাহলে আমি শুনিনি তো। সকালবেলা, ও তখন সাতটা সাড়ে সাতটায় ফোন করেছে।
তো আমি তারপর আচ্ছা খোঁজ নিই, পরে বলছি তোমাকে বলে আমি এখানে লোকাল আমাদের যারা পার্টির ছেলেরা তাদের কাছে ফোন টোন করি, তারাও ফোন সম্ভবত পরে আমার ব্যাক করেছে, বললো যে ফোন রেখে এখানে এসেছে আর কি তারা। তারপরে বাড়ি গিয়ে ফোনটা দেখে আমার মিস কল, তারপরে ব্যাক করেছে। আমি তাদের মুখ থেকে যেটা শুনলাম যে অনেক রাত্রে এটা ঘটেছে, তারা কিছু জানতো না। ছেলেগুলোর বাড়ি আমার কাছে যেরকম প্রধান বলেছে রেখা, যে কালিকাপুরের ওখানে বাড়ি, ওর বাপের বাড়ি কালিকাপুরের ওখানে, ওর আত্মীয় স্বজন হয় আর কি। এটা হচ্ছে যারা যে মার্ডার হয়েছে তার সঙ্গে আরও দুজন ছিল, একই বাইকে ওরা নাকি এসছিল, তো ওদের সঙ্গে কি বচসা বচসা হয়েই এটা এই ঘটনাটা ঘটেছে।
মানে ওই কালিকাপুর থেকে যে তিনজন এসেছিল তাদের সঙ্গে স্থানীয় ছেলেদের বচসা,
স্থানীয় এই টগরবেড়িয়ার ছেলেদের বচসা হয়েছে এইটা।
তারপরে কি ছুরি দিয়ে কুপিয়ে মেরেছে?
তারপর শুনছি, আমি জানি না, দেখিনি, বলছে ছুরির আঘাতেই মরেছে আর কি। এটা আমার যেটুকু এখানে।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে অনুপম দাস, Bengal now.